প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দারুগুলো সব ভিজে গেল, হ্যাঁ দারুগুলো, জ্বালানি কাঠগুলো সব ভিজে গেছে। এই যে উঠানটা দেখতেছেন, একেবারে গরু যে জায়গায় আমরা বেঁধে রাখি সেই জায়গাটা একেবারে ডুবে গেছে। এ প্রায় চার পাঁচ দিন বৃষ্টি হয়নি, মানে ভেবেছিলাম যে আর হয়তো বৃষ্টি হবে না, ঠান্ডার সিজনও হয়ে গেছে, কিন্তু না, আজকে রাত তিনটা থেকে কি পরিমাণ বৃষ্টি হয়েছে আল্লাহ জানে। এখানে গরু বাঁধার জায়গাটা একেবারে ডুবে গেছে, গরুগুলো ঘরে আছে। আমার গরু ঘরে কিছুটা বৃষ্টি পড়ে, ঠিক আছে। গরুগুলা কেমন আছে জানি না। আমি আজকে অর্থাৎ গতকাল রাত্রে আরও একটি গরু নিয়ে আসছি। সেই গরুটা কিভাবে শুয়ে আছে সেটাও জানতে পারলাম না। প্রচুর বৃষ্টি হচ্ছে। মাছ মারার জাল, এটা দিয়ে অনেক মাছ খেয়েছি, সেগুলো আপনাদের দেখাইনি। এই জমিটা পানি ছিল, শুকিয়ে গিয়েছিল, কিন্তু আবার এই যে বৃষ্টি হচ্ছে এই জন্য এই জন্য আবারও ডুবে যাবে মনে হয়। নৌকাটা তো দেখতে পাচ্ছি না কোথায় গেল। নারিকেল গাছ এগুলা টিকবে কি? যদি টিকে ভালো, না টিকলে তো কিছু করার নাই। অনেকগুলা টিকেছে আগে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে এই যে জ্বালানি কাঠগুলা প্রায় শুকিয়ে গিয়েছিল, কিন্তু রাত্রেবেলা এখানে থাকার কারণে ভাবছিলাম যে বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি হয়েই গেল। আর এই যে শুকনা কাঠগুলো ভিজে গেল, এগুলো আবার নতুনভাবে শুকাতে হবে। শিম, শিমগুলা আরো বাঁশ লাগবে এই শিমে।